হ্যাঁ ধর।
গুরু, আমরা তো জীবনে দুইটা খরচ করলাম না, আজকে কেমনে কেমনে আঙ্গ দুজনটা পাঞ্জাবি কিনা। গুরু, আজকে তো শেখা একটা কাম করে লাইছি।
কি করলি ক?
কর মু একটা শর্ত আছে, আজকে আমার বাড়াই দিতে হইব।
আরে বেটা দি মনে তো ধর বেটা, খালি ট্যাপ চাস ক্যামেরা কে।
আজকে আমি একটা মোবাইল আনছি দামি, দেখেন জীবনে মনে হয় মোবাইল কেউ দেখাও নাই।
কি রে, এটা নতুন মোবাইল।
হ্যাঁ গুরু, এর লেগেই তো আমি দুইটা টাকা বেশি চাইছি।
আচ্ছা দিমুনে তোরে, যা দিমুনে।
আচ্ছা গুরু, আপনি আমার মাথা দুটো হাত রাখেন গুরু।
এই বেটা রাখতে ওর মাথা তাত রাখতে বেটা, আমি তো কি করছি গুরু, আমারটা দেখেন, এটা নাকি আইফোন, আইফোন।
এই বেটা তোরটা পুরান, যা।
আরে এটা বলে আইফোন, 2 লাখ টাকা কইছে, 2 লাখ টাকা আমি দেই নাই, 2 লাখ টাকা কইছে, আমি দেখেন 2 লাখ টাকা কইছে, আমি দেই নাই,
এই বেটা 2 লাখ টাকা কোনো মোবাইল আছে? 2 লাখ টাকা কোনো মোবাইল আছে? আচ্ছা তোরে দিমুনে, 2 লাখ টাকা মোবাইল আছে, যা তোরে 200 টাকা দিমুনে আর তোরে 100 টাকা দিমুনে।
2 লাখ কইছে উস্তাদ, আমারটা 2 লাখ।
আজকে একটা নতুন ধান্দা করন লাগবো। তোর পাঞ্জাবি মাঞ্জাবি কিনে দিলাম, তুই গেলি না, এটা দৌড় খোঁজ আর ভাল লাগে না মানুষের হাতে মাইর খাইতে।
হ্যাঁ
তুই কাছে এক গুছি, হ্যাঁ খাই এক গুছি, আর আমারে দে সব মিলল দে আমারে ক।
হ্যাঁ।
আজকা বাপে কইছিলাম বাইকের টিয়া, বাপে দিল অর্ধেক, কি যে করি। ভাই আছে নো ভাই, অন থেকে সমস্যা হয়ে গেছে গা ভাই।
আছে তো। কি হইছে?
বাপের এত সম্পত্তি ভাই থাকতে বাপের কইছে একটা বাইক কিনা দিতে।
আচ্ছা,
বাপে কয়দিন আগে কয় জুয়া খেললে কত টাকা নষ্ট করলি। এখন বাপে মনে করেন ভাই 50,000 টাকা দিছে, মানে 50,000 টাকা কোনো বাইক আইবো ভাই? এখন তো
আরে তুই টেনশন করস কে লেগে? সম্রাট বাইক গ্যালারি তো আছে, আর সম্রাট বাইক গ্যালারিতে আমি একটা গাড়ি কিনছি তো।
কি কোন ভাই, কি কোন ভাই,
আরে তুই আমার লগে লইস, 50,000 টাকা দা বড় বড় R15 পাওয়া যায়, বড় বড় R15 পাওয়া যায়।
আয় হায় ভাই কি কোন,
আমি একটা 50,000 টাকা গাড়ি কিনছি, অনেক 70,000 টাকা মূল্যইতেছে, তারপর আমি বেশি না।
আয় হায় ভাই।
তো তুই আমার হেন লইস, বাপের সম্পদ নষ্ট করা লাগতো না। আমি তোর এখান থেকে কিনে দেবো না তো, ঠিক আছে?
ভাই তাহলে লন যাই।
আমি কালকা পাবো না, আজকে সময় নেই আমার, কালকে যাবো।
আচ্ছা ভাই কবে যায়? আচ্ছা দিল ভাই কালকে সময় মতো আয় পড়েন ভাই।
হ্যাঁ কালকে যাবো, কালকে যাবো।
আচ্ছা বাপেও দিল জ্ঞান, ভাইয়ের কাছে আইলাম বাবা মনে করে ভাইও দিল জ্ঞান, কয় সম্রাট বাইক গ্যালারির মধ্যে বলে 80,000 টাকা R15। কি রে সম্রাট বাইক গ্যালারি ম্যাক গ্যালারি যাই নিচে নেমে দেখি এই 50,000 টাকা জুয়া মুয়া খেললে আজকাই কিছু করণ চরণ যায়নি, মনে হয় জুয়া খেলতেছে নিশ্চিত। আজকে হেন গেলে আমি বাম্পার হয়ে যাবো, হ্যাঁ থেকে কিছু টিয়া মিয়া জিততে আসা বাইক কিনতে হইব। চাই তো দেখি কি রে এদিকে তো কি হইতেছে, চাই তো। আরে মনে করছিলাম মানে জুয়া মুয়া খেললে টাইম ইনকাম করবো, এখন গিয়ে দিয়ে অন্য কিছু। আচ্ছা যাই দেখি কি হয় আর কি। ও ফিরগিরি আজকে হ্যাঁ করে ধরতাছি।
ওই যাইতেছে, তোর রেডি থাইস, স্টার্ট কর।
গুরু আপনি যে ওই যে একটা লোকের লটারি কইছিলেন যে তুই যে ঘুমাই থাক তোর টাকা তোর ঘরে যাইব, ভাই 1 কোটি টাকা পাইছি, আপনার কইতাছে 20 লাখ দিব।
আর ওই যে গুরু, ওই যে ওই এক ফকির যে কয়ে দিছিলেন তুই একটা এই মুরগিটা নিয়ে ফাল, হ্যাঁ রে মুরগি নাকি প্রত্যেকদিন একটা করে সোনা ডিম দেয়।
সবই আল্লাহর কেরা, আল্লাহর আল্লাহর, সবই আল্লাহর কেরামতি।
জয় গুরুর জয়।
জয় গুরুর জয়।
আমি এটাও জানি তারা আমাকে টাকা সারতাছে, আমি টাকা নিব না। তোরাও জানস, তোরা যা বলার সাহস পাচ্ছস না।
না না,
ঠিক
ঠিক না?
ঠিক।
ঠিক।
টাকা পয়সা পার্থিব লোভ লালসা কখনোই করবি না। আমার সাথে আসস, আমার মতো চলবি।
কি রে কি কইরি গিয়ে দেখতে হয়তো। কে আপনারা এখানে কি করেন?
এই বেটা, তুই গুরুরে চিনোস? উনি মোবাইল চুরি, মোবাইল চালিয়ে সে দুনিয়া হয়ে যায়।
কি কোন
এই বাচ্চা চুপ থাক। এ পেরেশানিতে আছে, বহুত পেরেশানিতে আছে। এই আমার লোক, তোরা আমার সাথে থেকে তোরা ওরা চিনিস না, ও বহুত পেরেশানিতে আছে। পেরেশানির লোক পেরেশানি দেওয়ার নাই, ওরে মুক্তি দিতে হবে।
কিসের পেনাশি দিতে যাচ্ছি আপনি জানেন? ভন্ডামি শুরু করছেন এখানে?
গুরু ওই পথ দুষ্ট, ওর অভিশাপ দেন, হয় যত জইলা পুইরা ধ্বংস হয়ে যায়, আর বংশ নির্বংশ করে দেন গুরু।
ওই অবুঝ, ওর সাথে তুই না। ওই অবুঝ, ওই অবুঝ, ওই কি পেরেশানিতে আছে ও নিজে জানে না। হ্যাঁ ধর ধর মোবাইল,
কি বলেন? আইফোন তৈব।
এই বেটা, তুই কাকে টাকার কথা বলস? বাবার যদি এই দুনিয়ার কোনো ধন সম্পদের প্রতি লোভ থাকতো তো এই দুনিয়াতে তোদের কাছে কিছুই থাকতো না।
যখন মন চায় তুই আমার কাছে আসবি, তোর যা কিছু লাগে সব আমার কাছে পাবি, যা।
মোবাইলটা দিয়ে লইলেন।
এত কষ্ট করে মোবাইল আনলাম গুরু, এটা হইল কিছু রাখলেন না ওর কাছ থেকে।
আরে বেটা বুঝবি কি, বুঝবি কি, এটা টোক দিলাম, এখন সারা গ্রামের মানুষ আমার কাছে আসবে, তোরা খালি স্ট্রং হয়ে থাকবি, খালি গুরু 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 করবি। হ্যাঁ রে দিক কইলাম যে সঙ্গে যা লাগে তুই আমার লড়াবি, পরের বার আয়ুক না নিঃস্ব করে ছাড়বো একবারে।
কালকে নামাজ পড়তে পারলাম না পাঞ্জাবি।
মোবাইলটা তো দুদিন চালাইলাম ভালোই, বাইক ছাড়া তো আর ভাল লাগে না। বাবার কাছে যাই দি বাবা কি সমাধান দেয় আজকা। গুরু গুরু আপনি তো আমার সব স্বপ্ন গুরু পূরণ করলেন, এখন তো আমার বাইকের লেগে আর ভাল লাগেছে না গুরু।
গুরু তোর হলে বহুত কান্দাকাটি করছে, তোর ভবিষ্যৎ অন্ধকার, তোর ভবিষ্যৎ অন্ধকার, তুই জইলে যাবি, পুড়ে যাবি, ধ্বংস হয়ে যাবি তুই, তোর ভবিষ্যৎ অন্ধকার। গুরু আর একটা ব্যবস্থা করে দেন গুরু, আপনার তো একজন মুরিদ, আপনি একটা ব্যবস্থা করে দেন গুরু।
তোর বলি দিতে হবে, বলি তোর বলি দিতে হবে, মানুষ বলি। সে মানুষ বলি থেকে তোরা বাঁচাইয়া আমি আনছি গরু বলিতে, তোর বলি দিতে হবে।
জয় গুরুর জয়,
জয় গুরুর জয়,
বলি দেওয়ার 5 দিবস পর তোর বাড়িতে বাইক আসবে, অটোমেটিক লটারি পাবি, সেই লটারিতে তুই বিজয় হবি। তুই R15 কিনবি 5টা, 5টা R15 এর মালিক হবি তুই।
জয় গুরুর জয়।
জয় গুরুর জয়।
গুরু এখন আমার কি করতে হবে গুরু? গুরু বলেন গুরু।
তোর বলি বাদে কোনো উপায় নাই, তোর বলি দিতে হবে, বলি দিতে হবে, বলি তোর মুক্তি।
গুরু ওই কেমনে বলি দিব? ওই তো নিয়ম কানুন জানে না, ওই তো ভুল করলে তো এই আগুনে জ্বলে পুরো ছারখার হয়ে যাবো জীবন।
হ্যাঁ তো জীবন জেলে পুরো ছারখার হয়ে যাবে বলে। তোর কাছে যে ট্যাডি আছে এটি তুই গুরুরে দিয়া ও গুরুরে বলিটা দিয়ে দিত, তোর মঙ্গল হইব, তোর ভালো হইব। যা কইতাছি তোর ভালো লাগে কইতাছি, কর। জয় গুরু,
গুরু গুরু আপনি টাকা নিয়ে আমার বলিটা দিয়ে আমার উদ্ধার করে দেন গুরু।
পরিষ্কার মনে দিচ্ছিস?
হ্যাঁ গুরু।
তুই 5 দিবস পরে আসবি, তোর দেখবি 5টা বাইক হবে।
যা চলে যা।
এই শোন,
শোন,
কি গুরু?
তোর এখন কাল দিবস শুরু হয়ে গেছে। তোরে বাবা এই ফোনটা আশীর্বাদে দিছে তো, এই আশীর্বাদ এখন কাল হয়ে যাবো। তুই এখন ফোনটাও বাবার কাছে রাখিয়ে যা, 5 দিবস পরে তুই আবার সব ফিরে পাবি।
বাবা বাবা ফোনটা বাবা।
তোরে আমি খুব ভালো ছেলে ভেবেছিলাম, তোর ধৈর্য কম, তুই ঠিক 5 দিবস ধৈর্য ধরবি। এই আমার এই আস্তানার সীমানায় আসবি না, সীমানায় আসবি না, তাহলে কিন্তু তোর এই বলি কবুল হবে না, বুঝছ?
জি।
যা।
জয় বাবার জয়।
জয় গুরুর জয়।
দেখ মোবাইলও পাইলাম, টাকাও পাইলাম।
গুরু আপনি তো কঠিন চেয়ানা মাল।
গুরু বহুত না, গুরু কি চাল চালছে আসলে বুঝতে পারি নাই। ঠিক আছে গুরু, আমরা ওই অঙ্গ গুরু।
তো গুরু আমগো টিয়াটা মোবাইলের বেডটাও আছে।
তোরে কইছিলাম কত দিমু? 200।
আমার তো কইছিলেন বউ টিয়া দিবেন।
200 আর তোরে দিমু 100, 300।
100।
আর তাই না 200, 100টা দুজনে মিলে ভাগ করে নিবি, 50 টাকা করে, আর 100টা আমার ফেরত দিবি। ধর ধর 500 দিলাম না, ধর আমি একটু আই বাইতে, আমার একটু বাইক যাওয়ান লাগবো, তোরা না থাক না এন চাইছে অনেক, তোরা না দূরে ফারাকে জায়গা, তাড়াতাড়ি লেবাস বদলা। আর পাঞ্জাবিটি আমার দিয়ে দিস, এটি কিনে আনছি টিয়া দেয়া, পাঞ্জাবিটি খুলে দিয়ে দিস, এটি ফেরত দেওয়ার লাগবো, এটি ফেরত দেওয়ার লাগবো,
এটা একটা কথা কইলেন গুরু, এটা এই দিতেছে সামনে অঙ্গ দিয়েই দিলেন।
এটি ফেরত দেওয়ার লাগবো, পাঞ্জাবি খুলে দিস, তখন দিয়ে মনে ঈদের মাঝে। আর বেটা কাম তো আরো আছে ওই।
আচ্ছা দিয়ে দেই, কি করবো।
সিএম চলো ঘুরে আসি গা।
যাও।
বাইকটা তো অস্থির, এটা কন্ডিশন কিন্তু অনেক ভালো।
হ্যাঁ ভাই,
আরে সম্রাট ভাই না, আমি আপনার মোবাইলে দেখছিলাম ভাই, আপনি কি সে সম্রাট ভাই?
হ্যাঁ সম্রাট বাইক গ্যালারি থেকে
ভাই এই বাইকটার দাম কত ভাই?
এটা আমার দোকানের বাইক বিক্রি হইব 80,000 টাকা।
দূর ভাই, আমার 5টা R15, 5টা R15 ভাই,
পাঁচটা কিনতেছ?
5টা আর আমার দিব।
কি কয়
দিব।
হ্যাঁ
তার মাথা ঠিক আছে নি ভাই?
কেডাই দিব?
গুরু,
কেডা গুরু হ্যাঁ?
কেডাই? গুরু কেডাই?
কেন আমার একটা গুরু আছে, কইছে আজকে 5 তারিখ যাইতে, আজকে তো 5 তারিখ, আজকে যামু, এখন যামু।
কি কয় হ্যাঁ ভাই, কি পাগল নাকি? হ্যাঁ
কি কয় ভাই, আইন দে ফাইলে দিব আইন হ্যাঁ হ্যাঁ সে বাইক পেলে পরে বুঝবেন।
এই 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 শুনে দাও, শুনে দাও, শুনে দাও, ঠান্ডা বাজার আছে বলবি, চলো দেখি।
ভিতরে ভাই আয়ো দেখি
এই তোমার গুরু কই?
আসেন আমার সাথে।
চলো
এইখানে তো গুরু ছিল, গুরু কোথায়?
কই আর গুরু
আরে এখানে আমার গুরু ছিল, গুরু কই?
কি কয় ভাই? আর গুরু কই আবার কই?
আরে না, এখানে আমার গুরু ছিল, আরে এখানে আমার গুরু আছে।
চলো চলো।
দেখো মিছে তো বইরা আছে কেন?
আয় হায়, আমার সব শেষ, আমার সব শেষ। আয় হায় ভাই,
কোন দান দাবা তোর কাছে জানি মস্ত রে, তোরে কেডা বাস গাড়ি দিব, কইতে দিব তোরে? তোর গুরু কই?
থাক, কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার দরকার নাই। তুমি যেটা কইতেছো ঠিক, আসলে বোকা, অতি লোভে তাতি নষ্ট, লোভে পাপ, পাপে মৃত্যু, এটা তার প্রমাণ। তোমার কি কি নিছে?
প্রথম আমার একটা আইফোন দিছিল, হ্যাঁ দিয়ে আমি 50,000 টাকা নিয়েছি, আবার আবার এই আইফোনটা নিয়ে গেছে।
আইফোন দিছিল, 50,000 টাকাও নিছে, আইফোনও নিছে। প্রিয় ভিউয়ার্স, বুঝতে পারছেন তো, লোভে পাপ, পাপে মৃত্যু। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেটা বাস্তব নয় সেটা নিয়ে স্বপ্ন দেখা ঠিক না। 5টা বাইক কিভাবে দিবে?
এবং বিস্তারিত তো আপনারা বুঝতেছেন। এক কথায় এটা হচ্ছে জাস্ট একটা নমুনা। এমন শত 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 শত, হয়তো নাটকের সাথে বাস্তবে মিল নাই, বাট এমন শত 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 ঘটনা প্রতিনিয়ত প্রতিদিন আমাদের গ্রামে গঞ্জে ঘরে ঘরে হচ্ছে। আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে ধর্ম ব্যবসাকে পুঁজি করে অনেক অনেক বন্ড ব্যবসা করতেছে, অনেক মা বোনদের ঠকাচ্ছে, অনেক এরকম অসহায় ছেলেদের ঠকাচ্ছে, অনেক আবেগপূর্ণ ছেলেদের ঠকাচ্ছে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে তারাই ঠকে যারা লোভ করে। শুধু বলবো না যে ধর্ম ব্যবসায়ীরাই ব্যবসা করছে, আসলে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে লোভীদের ফাঁদে পাতিয়ে, সবাইকে কিন্তু এই ফাঁদে ফালানো যায় না। তো যাই হোক, আজকের মূল শিক্ষা হচ্ছে আমরা লোভ করব না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সম্রাট ফ্রি বাইক, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।